চরিত্রের অন্তর্ভুক্ত একটি সীমারেখা যা গৃহীত হয়েছে অঙ্গাঙ্গিভাবে। চরিত্রের সত্য নয়, আরও কিছু এরই মধ্য দিয়ে গড়ে উঠেছে মন। মন আত্মা সমভাবে, ইন্দ্রের সমকামীভাবে মন আত্মা একটি মন প্রক্রিয়া তৈরি হয়, দেহটিকে পরিচালনা করে। চরিত্রের অন্যথা মানুষ বা প্রাণী ভাবিতে ব্যর্থ হয়, ইহাই মন বা আত্মা। স্পর্শের ছোঁয়া পেতে জীব তৎপর থাকে। চরিত্র অনুপাতে জীবের বৈশিষ্ট্য দেখা যায়, ইহাই মন।